আচ্ছা, আপনারা বলেন তো, সভ্যতার পতন হয় কিসে? এক কথায় ঠুনকো বিষয়ে বাড়াবাড়ি একটি সভ্যতার পতন ডেকে আনে। বড় বড় আলেমরা ছোট ছোট বিষয় নিয়ে মাতামাতি দলাদলিতে লিপ্ত থাকার ফলে কবে যে ইসলামের মূল চালিকা শক্তি ঐক্য নামক ইঞ্জিনটি নষ্ট হয়ে গেছে সে বিষয়ে জগদাসী বেখবর হয়ে গেছে। নষ্ট ইঞ্জিনের জাহাজের যে বেহাল দশা, আজকের বিশ্ব মুসলমানেরও একই দশা পরিণত হয়েছে। ঐক্যহারা ইসলাম নামক জাহাজ না পারছে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে, না পারছে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে। একদিকে আমাদের ধর্মজ্ঞানীরা কথায় কথায় পাশ্চাত্য সমাজের নিন্দায় মুখে ফেনা তুলে ফেলছেন, অন্যদিকে তাদের সন্তানরাই পশ্চিমের নাগরিকত্ব পেতে জুতার তলা ক্ষয় করে ফেলছে। ধর্মের এই দুঃসময় আসলে আসে কখন বলেন তো? তুরস্কের প্রখ্যাত হাদিস গবেষক সাইখুল হাদিস মেহমেদ গরমেজ লিখেছেন, এসব ক্ষুদ্র বিষয় নিয়ে মাতামাতির ফলেই ইসলামের সুমহান সভ্যতার পতন হয়ে গেছে। দীর্ঘ 1400 বছরের সমৃদ্ধ সভ্যতা তথা কুরআনী সভ্যতার পতন হচ্ছে। আজকের দুনিয়ার অন্যতম সমস্যা হলো প্রাণ বৈচিত্র্যের হুমকি। কুরআনে পিঁপড়ার আবাস নিয়ে কথা আছে, হাতি ও মাছের প্রসঙ্গ আছে, মাকড়সার আলোচনা আছে, কিন্তু আমাদের কুরআন গবেষকরা কি যুগের সমস্যা সমাধানে কুরআনের অবদান রাখতে পেরেছেন? মানুষকে এ বিষয়ে উদ্বুদ্ধ করতে কোনো ভূমিকা রাখতে পেরেছেন? না, তারা রাখেনি। তারা আজীবন কি করে গেছেন? ব্যবসা। ফলে আজকের জ্ঞান বিজ্ঞান মুসলমানদের হাতছাড়া হয়ে গেছে। যতদিন জ্ঞান বিজ্ঞান মুসলমানদের হাতে ছিল, যতদিন ইবনে সিনা, আল রাজি, ইবনে ফারাবির মতো বিজ্ঞানী ও আলেমরা ছিলেন, ততদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন মুসলমানরা। এখনো যদি কোনো জাতি কুরআনকে আঁকড়ে ধরে, অল্প সময়ের ব্যবধানে তারা জ্ঞান বিজ্ঞান বিশ্বের শ্রেষ্ঠত্বের আসনে পৌঁছে যাবে, এতে কোনো সন্দেহ নেই। This is কোরআনের পাওয়ার। অথচ আমরা কোরআন দিয়ে ব্যবসা পরিচালনা করছি। কোন ব্যবসা? ধর্মীয় ব্যবসা। আমাদের কি লজ্জা করা উচিত নয়? আমাদের কি লজ্জা হবে না? আমরা যে সমৃদ্ধ ইতিহাস লালন করেছি, সেই সমৃদ্ধ ইতিহাসের ছিটে ফোটা কি আমরা পূরণ করতে পারবো না? সেই জিনিসটা কি এখনো পুনরাবৃত্তি করতে পারবো না?